আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দেখেন, এটি হচ্ছে আল্লাহ রাসুলের বাড়ি। এখানে আল্লাহ রাসুল দুনিয়াতে আসছেন। আল্লাহ তাআলা এখানে ওনার জন্মস্থানে এখানে। আপনারা দেখেন একদম নিকট থেকে দেখেন। আজ অনেক দিন পরে দেখলাম, এই বাউন্ডারিটা খোলার পর দেখতেছি আজকে সবাই সরাসরি এখানে আসি, সবাই দেখতেছে আল্লাহ রাসুলের ঘর। দেখেন আপনারা যারা মক্কাতে আসেন উমরার উদ্দেশ্যে, হজের উদ্দেশ্যে, এখানে আসি আল্লাহ রাসুলের ঘর দেখে যায়। এখানে আল্লাহ রাসুলের ঘর, মাশাল্লাহ। আর এখানে আপনারা দেখেন, আপনাদেরকে দেখাইতেছি, আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকেন ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাবো আল্লাহ রাসুলে যে সময় প্রতিদিন সকালে ভোরে ঘুম থেকে উঠি ফজরের নামাজ পড়ার জন্য যাইতে যে বুড়িয়ে আল্লাহ রাসুলের পথে কাটা দিত, ওই বুড়ির বাড়ি মূলত হচ্ছে এটা। এখন এটা হচ্ছে যে কিং ফাহাদ আব্দুল আজিজের বাড়ি। আর বুড়ির বাড়িটা ছিল ঠিক ওই দুইটা গ্লাস দেখতেছেন, দুইটা সিঙ্গেল গ্লাস, এই গ্লাস এই দুইটার এখানে ছিল বুড়ির বাড়ি মূলত। এখানে এখন এটা স্মৃতিচারণ হিসাবে দুইটা গ্লাস রেখে দিছে। এই গ্লাস দিয়ে আল্লাহ রাসুলরে কাটা বা ওনার ইয়েতে পথের রাস্তার মধ্যে হ্যাঁ বিভিন্ন বিভিন্ন আঘাত দিত, পানি ঢালতো, আল্লাহ রাসুলের উপর টর্চার করতো বুড়িয়ে। দেখেন এক ঘড়ি টাওয়ারের সামনে বরাবর এখানে আপনারা যদি দেখেন আসলে উমরা বা হজে আসলে দেখতে পাবেন এই হচ্ছে আল্লাহ রাসুলের ঘর। এখান দিয়ে পায়ে হাঁটি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কাবা ঘরের কাছে যাইয়া নামাজ আদায় করতেন। আপনাদেরকে আরও নিকটে আমি যাই দেখাইতেছি, আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত নিয়ে থাকেন ইনশাআল্লাহ, অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। দেখেন এই যে পাহাড়গুলা, এই পাহাড়গুলার ভিতরে আল্লাহ রাসুলের যে আল্লাহ রাসুলের কষ্ট দিত আবু জাহেল, আবু লাহাব, এরা এই পাহাড়ে ওরা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে একবার গৃহবন্দী করে রাখার চেষ্টা করছিল এই পাহাড়গুলাতে। আর আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড় থেকে আসমানের দিকে তাকাইয়া উনি চন্দ্রের দ্বিখণ্ডিত করছিল। যারা কাফের মুশরিক ছিল তাদের ঈমান আনার জন্য আল্লাহর পক্ষ থেকে উনি একটা মোজেজা দেখাইছিল যে চাঁদকে দ্বিখণ্ডিত করা, এই জায়গা থেকে, পাহাড় থেকে দাঁড়াইয়া। ওইটা হচ্ছে যাইয়া সাফা পাহাড়। এই যে মিনারগুলা দেখতেছেন, মিনার এটা হচ্ছে সাফা পাহাড়। এই সাফা পাহাড়ে বা হাদিসের মধ্যে আছে সাফা না হয় এই পাহাড়, এই পাহাড়ের নাম আমি কিন্তু আসলে পুরোপুরি জানি না। এই পাহাড় এখন কিং ফাহাদ আব্দুল আজিজের বাড়ি এখন এখানে। আর এটা হচ্ছে যে আবু জাহেলের বাড়ি, এখন এখানে বাথরুম, হ্যাঁ, সব হাজিরে এখানে আসি, টয়লেট, বাথরুম, ওযু এগুলা করে। আল্লাহ তাআলা আবু জাহেলকে তো ধিক্কার জানাইয়া আবু জাহেলের ঘরকে হাম্মাম হিসাবে রাখছে, আর তার বংশ আল্লাহ তাআলা নির্বংশ করে দিয়েছে। যে নিয়ত করছে যে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশকে নির্বংশ করবো, আল্লাহ তাআলা তার বংশকে নির্বংশ করে দিয়েছিল। হ্যাঁ, আপনারা আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। খুব জানা একটা ভিডিও, আপনারা যারা জানেন না এখানে আসি অনেক খোঁজাখুঁজি করেন আবু জাহেলের বাড়ি কোথায়, আল্লাহ রাসূলের বাড়ি কোথায়, এগুলো আমি বিস্তারিত দেখাইতেছি। দেখেন এখনও দেখেন এই আল্লাহ রাসূলের বাড়ি, এখান দিয়ে বুড়ির বাড়ি ঘেঁষা হইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক নামাজ পড়তে যাইতে এই জায়গা দিয়ে বুড়ি কাটা পানি, এটা আঘাত পাওয়ার মতো জিনিস, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার মতো জিনিস এখান দিয়ে ফালাইতো ওরা। দেখেন আপনাদেরকে দেখাইতেছি, এই বুড়ির বাড়ির পাশ দিয়ে আমি এখন যাব। এটা হচ্ছে যাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গেট দিয়ে প্রবেশ করতেন কাবা ঘরে নামাজ পড়ার জন্য, ওই গেট আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ, অনেক ভালো লাগবে ভিডিওটা ইনশাআল্লাহ। দেখেন আমি মোহাম্মদ Robiul Alam. আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমার ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে আল্লাহর ঘর তাওয়াফের, আল্লাহ রাসূলের ঘর জিয়ারতের তৌফিক দান করুক, আমিন। আপনারা সবাই দেখতে থাকেন। এই হচ্ছে যে বুড়ির বাড়ি মূলত। আপনারা আসলে দেখবেন যে এখানে বড় আকারে দেওয়াল দেওয়া আছে। ওই দেওয়ালের ওই পাশে হচ্ছে যাইয়া এটা ছিল বুড়ির বাড়ি। আর হচ্ছে যাইয়া আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই রোড দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক নামাজ পড়ার জন্য উনি যে সময় মক্কাতে ছিলেন ওই সময় ওই রাস্তা দিয়ে সব সময় কাবা ঘরে নামাজ পড়ার জন্য, মসজিদুল হারামে নামাজ পড়ার জন্য উনি যাইতেন। এটাই হচ্ছে যাই মসজিদুল হারাম, মসজিদ আল হারাম। এই আর ওইটি হচ্ছে গড়ি টাওয়ার। আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। দেখেন কোন আপনারা যারা উমরা বা হজে আসেন তারা সব সময় কাবা জিয়ারত, কাবা তাওয়াফের সময় আপনারা এই গেট দিয়ে প্রবেশ করার জন্য চেষ্টা করবেন। এই গেট দিয়ে প্রবেশ করা অনেক সোয়াব, অনেক ফজিলত। কী কারণে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরাতে এই গেট দিয়ে প্রবেশ করছে, ভিতরে গিয়েছিল। আপনারা দেখেন, আমার সাথে থাকেন ইনশাআল্লাহ, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন আপনারা অনেকে আছে 79 গেটে দিয়া, মালিক আব্দুল আজিজ, বিভিন্ন গেট আছে, এক একটা গেটের এক একটা নাম। ওটা হচ্ছে 79 গেট, আবার আছে কিং ফাহাদ আব্দুল আজিজ গেট, ওইটা হচ্ছে যে 3 নাম্বার গেট, 1 নাম্বার গেটও আছে। এটা হচ্ছে যে ইয়া আপনারা দেখতে পাইতেছেন এই যে সামনে যে গ্রিন যে জানালার মতো, ওই জায়গাটা হচ্ছে যে ইয়া ঢুকার জায়গা, কাবাঘরের দিকে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে যে ইয়া আসসালাম গেট। আপনাদেরকে আমি আরও একটু নিকট থেকে দেখাইতেছি ইনশাআল্লাহ। দেখেন আপনারা, এখানে King Fahd Abdul Aziz gate, King Fahd Abdul Aziz gate আর একটু সামনে মূলত এটা হচ্ছে যে আসসালাম গেট। এখান দিয়ে আগে গেলে এখান দিয়ে সিঁড়ি দিয়ে নিচে যাওয়া হয়। এটা হচ্ছে যাই আসসালাম গেট। এ দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। হচ্ছে যাই আসসালাম গেট, আপনারা অবশ্যই দেখছেন। এখানে আপনারা যদি আর একটু মারওয়ার পাশে ওইখানে হচ্ছে যাইয়া, ওইটা হচ্ছে মারওয়া পাহাড়, আর এটা হচ্ছে যাইয়া আর সাফা, এটা হচ্ছে সাফা পাহাড়। সাফা মারওয়া এখানে সাই করা হয়। ভিতরে আপনারা দেখতেছেন গ্রিন লাইট, দেওয়ালের ভিতরে গ্রিন লাইট। এটা মূলত হচ্ছে যাইয়া সাফা মারওয়া সাই করার সময় এই জায়গাতে মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী এখানে দৌড়ছিলেন উনি ওইখানে সাফা মারওয়া সাই করার সময় উনি তার বাচ্চারে দেখার জন্য এখানে দৌড়ি সাফা পাহাড়ে একবার আসে, মারওয়া পাহাড়ে একবার আসে। হজ উমরার কার্যকারিতার মধ্যে এটা একটা সাফা মারওয়া সাতবার সাই করা। এই জায়গাটাতে দৌড় দিতে হয় সব হাজিরে, এই জায়গাটিতে দৌড় দিয়ে পার হইতে হয়। আপনারা যারা আসবেন হজ উমরায় আপনারা অবশ্যই এই জায়গাগুলো জিয়ারত করবেন ইনশাল্লাহ। অনেক ভালো লাগবে আপনাদেরকে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে এসব দেখা, এসব ইয়ে করা, জিয়ারত করা অনেক নেকের কাজ, নেক আমলের সাথে এগুলো জড়িত হয়।
ওকে, আপনারা যারা আমার সাথে ছিলেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক দোয়া যে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আল্লাহর ঘর দেখার, আল্লাহর ঘর তাওয়াফ করার, সাফা মারওয়া সাই করার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।